নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব কুম্ভ রাশিতে প্রবেশ করতে চলেছে রবি, আর সেই সময়কালে কোন কোন রাশির জাতক বা জাতিকাদের একটু সাবধানে থাকতে হবে তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। 13ই ফেব্রুয়ারি শনির রাশি কুম্ভ রাশিতে প্রবেশ করবে রবি। বর্তমানে কুম্ভ রাশিতেই অবস্থান করছে শনি। এর ফলে কুম্ভ রাশিতে মিলন ঘটবে রবি এবং শনির। রবি ও শনির মধ্যে পিতা পুত্রের সম্পর্ক রয়েছে, কিন্তু রবি হল শনির শত্রু গ্রহ। এই দুই গ্রহ একত্র হলে তা ক্ষতিকর প্রভাব বিস্তার করে থাকে। রবির কুম্ভ রাশিতে গোচরের প্রভাব সমস্ত রাশির জাতক বা জাতিকাদের ওপরই দেখা যাবে, তবে কিছু রাশির জাতক বা জাতিকাদের জীবনে অশুভ প্রভাব পড়বে। রবির এই গোচরকালে সেই সব রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্যের অবনতি হতে পারে এবং চাকরি ও ব্যবসার পরিস্থিতি খুব একটা ঠিকঠাক থাকবে না। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। সর্বপ্রথম কর্কট রাশি। রবির গোচরকালে নানা সমস্যায় পড়বে কর্কট রাশির জাতক বা জাতিকারা। কোনো না কোনো কারণে মানসিক চাপের সম্মুখীন হতে পারেন। এই সময় আপনার মধ্যে একাগ্রতার অভাব দেখা দেবে। চাকরি ক্ষেত্রে একটু সতর্ক থাকা দরকার। এই সময় আপনি আপনার রাগ একটু নিয়ন্ত্রণে রাখুন। কোনো কারণে সহকর্মীদের সঙ্গে আপনার মতবিরোধ হতে পারে। ব্যবসায়ীদের সামনে বাধা বিপত্তি আসতে পারে এবং জীবনসঙ্গীর সাথে তর্ক বিতর্ক হতে পারে। তাই জীবনসঙ্গীর সাথে একটু ভেবেচিন্তে কথা বলুন। সিংহ রাশি। এই সময় সিংহরাশির জাতক বা জাতিকাদের বন্ধুবান্ধবদের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে না, তবে আপনার কেরিয়ারে উন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় তেমন একটা আপনি লাভ করতে পারবেন না। এই সময় আপনার ব্যবসা ধীর গতিতে চলতে পারে। আপনার মধ্যে আত্মবিশ্বাসের অভাব দেখা দেবে। এই সময় আর্থিক বিষয়ে আপনি একটু সতর্ক থাকুন, তা না হলে অর্থাভাব দেখা দিতে পারে। সর্বশেষ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। চাকুরিজীবীদের চাকরি পরিবর্তন করতে হতে পারে। একাগ্রতার অভাবের কারণে আপনি আপনার কাজে সঠিকভাবে মনোনিবেশ করতে পারবেন না, যে কারণে আপনার লক্ষ্য অর্জন হবে না। এই সময় আপনার দূরে যাত্রার যোগ রয়েছে। এই সময়কালে আপনি অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন না এবং জীবনসঙ্গীর সাথে আপনার মতভেদ দেখা দিতে পারে।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।